বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি অবশ্যই অবশ্যই যারা তরিকতের জগতে যারা উচ্চ লেভেলে উঠতে চান, যারা আল্লাহর সাথে বিলীন হতে চান এবং এই পৃথিবীতে মহান আউলিয়া হতে চান বা আপনি একজন মহাপুরুষ হতে চান, তাহলে আজকের কথাগুলো যদি শুনতে পারেন, ইনশাআল্লাহ আপনি এই পৃথিবীতে বেঁচে থাকতেই মহাপুরুষ হয়ে যাবেন। আর মহাপুরুষকে পৃথিবীতে যারা অলিয়া উলিয়া, যারা সাধু পুরুষ, যারা আল্লাহকে লাভ করেছে, যারা আল্লাহর সাথে বিলীন হয়েছে, আল্লাহ যাদের মুখ দিয়ে কথা বলেছে, তারাই তো মহাপুরুষ, এবং যা বলেছে তাই ফলেছে। তো এখন আমি যে কথাটি বলবো, দেখুন যে বাংলাদেশে নয় শুধু, বিশ্বের যেই দেশের তরিকত পৌঁছেছে, পীর মুরিদে তো পৌঁছেছে, এখানে তারা যেখানে নির্ণয় করেছে যে এক কথা বলতেছে, নারীর কাছে তোমার তরিকা আছে, আর নারীর কাছে তুমি কোন কোন নিয়ম কি কি করলে তুমি একদিন মহাপুরুষ হতে পারবে, আল্লাহর কাছে অনেক বড় শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারবে। তাহলে দেখেন, নারী যে বিষয়টা, সেটি নারী বলতে আমরা কি বুঝব? দেখেন, বর্তমানে যদি আমরা লক্ষ্য করি যে তরিকত জগৎটাকে তারা নষ্ট করে দিচ্ছে, তরিকত জগৎটাকে তারা একেবারে এমন অবস্থায় নিয়ে গেছে যে বাংলার ঘরে ঘরে এমন দেখা যায় যে তরিকতে যেও না, এখানে খারাপ লোকেরা আছে, এখানে তোমাকে খারাপ কিছু ইঙ্গিত করবে, খারাপ কিছু করার চেষ্টা করবে, তখন আমাদের মান সম্মান যাবে। আসলে এই কথাগুলো যারা বলে, আসলে এরকম কিছু ঘটছে। কোথায় ঘটছে জানেন? যে একটা হলো দরবেশ, আরেকটা হলো ধরছে ভ্যাস। মানে যারা ভ্যাসধারী তারা তো এগুলোই করবে। যেমন আমি একটা কথা আপনাদেরকে বলে থাকি, একটু ধৈর্যের সাথে শুনবেন, যে সেই কথাটি হলো কি, দেখেন যে হযরতে জালালউদ্দিন রুমির একটি ঘটনা বা তার মসনবী শরীফের মধ্যে পাওয়া যায় যে একজন মানুষ যখন হরিণ শিকারে বের হয়েছিল, মানে রাজার ছেলে হরিণ শিকারে বের হয়েছে, জংলায় কোনো হরিণ দেখে না। কিরে ব্যাপার কি, জংলায় কি হরিণ নেই? এখন ভালো করে লক্ষ্য করে দেখে পাহাড়ের এক গুহার মধ্যে একজন দরবেশ বসে আছে, সে সাধুর বেশে বসে আছে। কখনো সে জাগরণ হয়, কখনো সে চোখ খোলে, কখনো দেখা যায় যে তার সামনে শত শত হরিণ মাথা ঝুঁকিয়ে, এবং সেই হরিণে দেখা গেছে যে তার সামনে সে সাধুর সামনে বসে থাকে এবং সাধু তাদের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। তখন সেই রাজার ছেলে চিন্তা ভাবনা করলো, না, এখানে আর থাকা যাবে না, চলো আমরা রাজ দরবারে চলে যাই। পরের দিন কি করলো, এই রাজার ছেলে হুবহুব একটা সাধুর ভেষ ধরেছে। সাধুর ভেষ কেন ধরেছে? এই সাধুর ভেষ ধরে সে যখন জঙ্গলার মধ্যে একটি জায়গাতে যাইয়া, পাহাড়ের গুহার মধ্যে যাইয়া সে যখন ধ্যানের মধ্যে আছে, তখন সমস্ত হরিণগুলো বলতেছে, এখানে আরেক সাধু এসেছে গো, আরেকটি সাধুর আগমন ঘটেছে আমাদের জঙ্গলে। তখন সেই সাধুর ধ্যানের পাশে সমস্ত হরিণ গিয়ে ভিড় দিয়ে বসে আছে। তখন এই সাধু কি করেছিল? সে কি আসলে সাধু? সে তো সাধু নয়, দরবেশ নয়, কিন্তু সে ভেষ ধরেছে। তখন হরিণগুলা যখন তার সামনে বসে আছে, তখন সে কি করেছিল? আগেই ফাঁদ পেতে রেখেছে। যখন সেই ফাঁদের মধ্যে টান দিয়েছে, সমস্ত হরিণ সে ধরে ফেলেছে। তাহলে আসল সাধু যিনি, তিনি কিন্তু এটা করেননি, তিনি কিন্তু হরিণদের মাথায় হাত বুলিয়েছে, তাদেরকে ভালোবাসা দিয়েছে। আর এখানে কি করেছে? সে সমস্ত হরিণদেরকে আটকিয়ে ফেলল। তখন একটি হরিণের মুখ দিয়ে জবান আল্লাহ ফুলিয়ে দিল। সেই হরিণের মুখে জবান খুলে বলতেছে, হে ভণ্ড সাধু, যদি আমাদেরকে শিকার করতে হয়, আমাদেরকে আটকাতে হয়, ধরতে হয়, তাহলে অন্য কোনো কৌশলে ধরতে, কিন্তু তুমি যেই কাজটি করেছো, তুমি তো আরেকজন সত্য সাধুর মান নষ্ট করলে, ইজ্জত নষ্ট করলে, অন্য সাধুদের প্রতি আমাদের যে বিশ্বাস ভক্তি আছে, সেই বিশ্বাস ভক্তি কেন নষ্ট করলে? তুমি অন্য সাধুকে কেন তুমি অপবাদ দিলে? কারণ তুমি তো সাধু নয়, সাধুর ব্যাস ধরেছ। যারা মূলত পীর নয়, যারা তরিকতের লোক নয়, তারা কি করেছে? সাধুর ব্যাস ধরেছে, তারা পীরের ব্যাস ধরেছে, দরবেশের ব্যাস ধরেছে। আর এটা ধরে মানুষ তাদের কাছে বীর দেয়, জানে শোনে বুঝে। যখন তারা বাহ্যিকভাবে যতটুকু বিশ্বাস হয়েছে, এতে মুরিদ হয়। মুরিদ হওয়ার পর আস্তে আস্তে তারা তো আর সাধু নয়, তারা কি করেছে? খারাপ কিছু বোঝাচ্ছে, খারাপ কিছু ইঙ্গিত দিচ্ছে। তোমার সাথে যদি আমার এই মিলন হয়, তোমার সাথে যদি আমার এরকম কিছু হয়, তাহলে তুমি আল্লাহ প্রাপ্তি হবে, তুমি আল্লাহর সাথে বিলীন হবে। নাউজুবিল্লাহ ওয়াস্তাগফিরুল্লাহ। এই ধরনের কথা যদি কেউ বলে, তার থেকে পালায়ন করবেন সাথে সাথে। আর যদি পালায়ন না করেন, তাহলে আল্লাহ একদিন বলবে, তোমরা হয়তো কারো কাছে জানতে পারোনি, বুঝতে পারোনি, শামীম আলী চিশতী কিন্তু এই কথাগুলো প্রকাশ করেছিলে, তোমরা সতর্ক হওনি, তোমরা সেই খারাপে লিপ্ত হয়েছ, তোমরা এখন দলে দলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে।
হে সমস্ত জগতবাসী, যদি কোনো পীর, যদি কোনো পীর ধরা লোক, যদি কোনো সাধুর বেশ, যদি কোনো এরকম বেশের লোক যদি কখনো দেখেন যে শোনেন এরকম কিছু জ্ঞান, এরকম কিছু তারা বলছে, তখন তার কাছ থেকে পলায়ন করুন, নাউজুবিল্লাহ বলে। তখন আপনি বেঁচে গেলেন এবং যাদেরকে বলে দিবেন যেখানে যেও না, এখানে সঠিক নেই। তবে একটি কথা যে বলা হয়েছে, সেই কথাটি হলো কি, যে সেই কথাটি এভাবে বলা হয়েছে, মাকে ভজিলে পরে পাবে বাবার ঠিকানা। তাহলে মা কিন্তু নারী, তাহলে মাকে ভজিলে পাবে বাবার ঠিকানা। আর এই কথাটা কোথায় বলা হয়েছে? গানে বলেন, গল্পে শোনেন, এই কথাটা কোথায় বলা হয়েছে? আপনি একজন পুরুষ, আসলে আপনি পুরুষ নয়, আপনি নারী। আর যদি আল্লাহকে পেতে হয়, আমার রক্ত মাংসে গড়া যে আমার মুর্শিদ বা আমার পীর বসে আছে, সেও কিন্তু মাটির দেহ নিয়ে মায়ের ভূমিকায় আছে, সেও কিন্তু নারী। আর নারী কি? যে আপনার পীর যিনি, তিনি রক্ত মাংসে গড়া মাটির দেহ, তার মায়া শক্তি আছে, ভক্তের জন্য মায়া করবে, ভক্তের অমঙ্গল কখনো কামনা করবে না। তাহলে সেই নারীটিকে, সেই নারীটি হলো আপনার গুরু, আপনার পীর। তাহলে এই নারী, আবার আপনি যে তার কাছে বায়াত গ্রহণ করেছেন, আপনিও কিন্তু নারী। তাহলে সেও যদি নারী হয়, আপনিও যদি নারী হন, তাহলে নারী নারী কখনো কি মিলন হয়? নারী নারী কি কখনো খারাপ কিছু হয়? না। পুরুষে পুরুষে কি কখনো খারাপ কিছু হয়? না। সেই নারীকে ধরেছেন, মাকে মাকে ধরেছেন, মাকে ধরেছেন, পাবেন বাবার ঠিকানা। তাহলে আল্লাহকে, আল্লাহ কিন্তু জগৎ পিতা, আল্লাহকে কেউ জগৎ মাতা বলে? আপনার জগৎ মাতা আপনার মুর্শিদ, আপনার পীর, তিনি রক্ত মাংসে গড়া। আপনার প্রতি, আপনি যে ভক্ত, আপনার প্রতি তার মায়া শক্তি আছে, আপনাকে ভালো পথে রাখার জন্য সে অনেক কিছু করবে, যেন আপনি কোনোদিন আউলিয়া হতে পারেন। আচ্ছা, তাহলে মায়েকে ভজিলে পাবে বাবার ঠিকানা। তার মানে মাটির দেহ নিয়ে পীর বা মুর্শিদের কাছে যখন গিয়েছি, তখন তিনি আমাকে পথ দেখিয়েছে, তিনি আমাকে সাধনা দিয়েছে। এই সাধনা করতে করতে কি হয়েছে, আপনি যে একটা নারী, তখন সেই সাধনা করতে করতে আপনার ভিতরে যে পুরুষ আছে, পরমাত্মা আছে, সে পরমাত্মা জাগ্রত হবে। আপনার মধ্যে যে পরমাত্মা আছে, সেই পরমাত্মা যেদিন জাগ্রত হবে, তবে আপনি জীব আত্মা নিয়ে আপনি স্বয়ং একজন নারী।
আর এই নারী এক হলো জীবাত্মা, আর আপনার ভিতরে পরমাত্মা। যখন পরমাত্মাকে সাধনা দ্বারা জাগ্রত করেছেন, তখন সেই পরমের সাথে সেই জীবাত্মা পরমাত্মা যখন এক হয়ে গেছে, তখন সেই ব্যক্তিটি পৃথিবীতে যা বলবে তাই হবে, কারণ পরম তার সাথে মিশে গেছে। পরমের মুখ জীবের মুখ হয়ে গেছে, দুটি মিলে যখন একাকার হয়ে গেছে, এখানেই বলা হয়েছে মহামিলন। আর তখন সেই পুরুষ আত্মা পরমাত্মা যখন আপনার জীবাত্মা এই নারী সত্তার সাথে যখন মিলে গেছে, তখন দুটি মিলে যখন এক হয়ে গেছে, তখনই আপনাদের মহামিলন ঘটল এবং এই ব্যক্তিটি মৃত্যুর পরে তার মাজার হবে। মৃত্যুর পরে দেখা গেছে মৃত্যুর আগেও তার কাছে কিছু বললে হয় এবং যা কিছু দেয় তা হয়, এবং দেখা যায় একদিন কি হয়, সেই পুরুষের সাথে যখন আপনি মিশে গেছেন, যে স্বর্ণের সাথে যখন লোহার ঘষাঘষি হয়েছে, তখন কিন্তু এই লোহা স্বর্ণের আকার ধরেছে। সেই পরম আপনার সাথে যখন মিশে গেছে, সেই জীব আর জীব নেই, সে পরমাত্মাতে পরিণত হয়েছে। সুবহানাল্লাহ। তখন আপনি কি হয়েছেন? সেই নারী কি আর নারী আছে? সে পুরুষ রূপ পেয়ে গেছে, তখনই সে পৃথিবীতে মহাপুরুষ হবে। তাহলে নারীকে আপনি নিজেই, আপনার মধ্যে পরমাত্মাকে সে আপনি নিজেই, আপনি নিজের সাথে নিজে যখন একাত্র হয়ে গেছেন, তখনই আপনি মহাপুরুষ পৃথিবীতে হয়ে গেছেন। তখন এটা কি হলো? আর এই মিলনের কথাই বলা হয়েছে যে নারীর সাথে পুরুষের মিলন হবে। তাহলে একজন ভক্তের সাথে সেই গুরুর মিলন হবে, সেই একজন ভক্তের সাথে সেই পরমাত্মার মিলন হবে। সেটি কোথায়? আত্মায় আত্মায় আলিঙ্গন, দুইটি আত্মা মিলে একাত্মা হয়ে যাবে। সেইখানে বলেছে যেখানে রুহানি জগৎ বলা হয়। আর এই জিনিসটিরই তারা কোথায় নিয়ে গেছে? আর এই জিনিসগুলো নিয়েছে বাহিরের একজন ভক্ত নারীর দিকে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বাহিরের একটা ভক্ত নারীর দিকে সে এরকম কথা বলে, যদি সেই মিলন তার সাথে হয় তাহলে সে আর হবে না কোনো ভয়, সে পরকালে হবে জয়। এই কথাগুলোই যারা মানবে এবং বিশ্বাস করবে তার জীবনে হয়ে যাবে ক্ষয়। তবে শামীম আলীর কথাগুলো যদি কেউ বিশ্বাস করে লয়, অবশ্যই অবশ্যই তার ইহকাল এবং পরকালে তার হয়ে যাবে মুক্তির জয়। তবে হ্যাঁ, এখন যে কথাটি আমি আপনাদেরকে বলবো, দরবেশ এবং দরসেবেশ এটা কিন্তু চিনার নেই কোনো শেষ। অবশ্যই কিন্তু কোরআন অনুসারে আপনারা বেছে নেবেন, আর না হয় কিন্তু আল্লাহ বলবে, তোমরা যদি কোনো দোকানে এক লক্ষ টাকার স্বর্ণ কিনতে গিয়েছ, কোষ্ঠী পাথর দিয়ে যাচাই করেছ, যাচাই যখন টিকেছে তারপরে তুমি ক্রয় করেছো।
আর যদি যাচাই না টিকে তাহলে তুমি এটা কিনোনি, তাহলে এক লাখ টাকা স্বর্ণ তোমার কাছে বেশি। আর তুমি নিজেকে যখন বিক্রি করে দিয়েছো, বায়াত হয়েছো একজন পীরের কাছে, তখন তুমি সেই পীরকে যাচাই করেছো? তাহলে পীরকে যাচাই করতে সেই কষ্টি পাথরটা কি, সেটিও কিন্তু কোরআনে আছে এবং আমি অন্য অন্য আলোচনায় আমি বলেছি। তবে হে সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি অবশ্যই অবশ্যই খেয়াল করে শুনছেন। দেখেন, যদি কোনো পীর বা কোনো মুর্শিদ ধরা লোক বা কোনো তরিকতের লোক যদি এ ধরনের ইঙ্গিত করে, তাহলেই বুঝে নেবেন সে জাহান্নামের পথে আছে, সে আপনাকে জাহান্নামের পথে ডাকছে এবং তিনি সত্য সঠিক জায়গাতে নেই। তবে হে সমস্ত জগতবাসী, আজকের কথাগুলো কিন্তু আপনাদের ভালো লাগার কথা, খারাপ লাগার কথা নয়। তবে থাম্বনেলে যেভাবে লিখেছি এই আকর্ষণটুকু যদি আপনাদেরকে না দেই, তাহলে কিন্তু আপনারা ভিডিওতে ক্লিক করে ঢুকবেন না আর এই কথাগুলো জানবেন না। তাহলে যারা এই পৃথিবীতে এরকম ইঙ্গিত করছে যে বাহিরের নারী, নাউজুবিল্লাহ, আপনার ভিতরে জীবাত্মা নারী, আপনার ভিতরে পরমাত্মা পুরুষ, এই জীব নারী এবং এই পরম পুরুষের সাথে, এই পরমাত্মার সাথে আপনার আলিঙ্গন হবে, তার সাথে কথা হবে, তার সাথে প্রেম হবে, তখনই আপনি মহাপুরুষ হবেন। আর যারা বলে বাহিরের নারীর কথা, তখন এটা বিশ্বাস করবেন না, একেবারে ধ্বংসের পথে চলে যেতে হবে। তবে এই লাইনে বা বিভিন্ন লাইনে এগুলাই চলছে, না বোঝার কারণে যারা বিশ্বাস করে এটাতে লিপ্ত হয়েছে তাদের এই ইহকাল পরকাল সব শেষ হয়ে গেছে। তবে এই কথাগুলোর বিপরীতে যদি কারো কথা থাকে, অবশ্যই কমেন্ট করে বলবেন যে আপনার এই কথাগুলো ঠিক নয়, আর যদি ঠিক হয় ইনশাল্লাহ মেনে নেবেন। তবে হ্যাঁ, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তা জানাবেন এবং আমাদেরকে সাথে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনাটা আপনাদের কাছে পৌঁছে যায় তাই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।